গুদারে বাবা।
ওরে করা তামাকের দণ্ডে
তামাকের জন্য ভাইরে গুদার মায়া খায়াতে পোড়া তামাকের লজ্জা সরম সব গিয়াছে পোড়া তামাকের জন্য।
ওরে চালপুরি চালপুরি
বলছে কুমড়ে পাতায় পোড়া তামাকের জন্য লজ্জা গিয়াছে পোড়া তামাকের জন্য।
ওরে আমি বলি
আরে তোমার তামাকে খায়াতে পোড়া তামাকের জন্য লজ্জা সরম পোড়া তামাকের জন্য।
ওরে আমি বলি
আরে লজ্জা সরম সব গিয়াছে পোড়া তামাকের জন্য।
ওই যে তামাকের জন্য ভাইরে।
উদার মায়ান মার খায়াতে পোড়া তামাকের লজ্জা সরম সব গিয়াছে পোড়া তামাকের জন্য।
এবার এবার সাদেক
বেটা ছেড়ে দে তো কবর আমার হুক উঠে গেছে, চন্ডীপুর থামাবো।
এই তুমি সারা গেছে হ্যাঁ গো, আমার দুই বোনের মাঝে মারছে খালি বগরা কাটি যাতে দিদি ভাগে বিচার দেবো।
কি? হ্যাঁ তো তুই বইয়ের আগে বিচার কর।
এই বগরা কাটি যাতে এদিকে আয়। এই আমার মাকে তোরা মারলি কেন?
তোমার মা আলা পাতা খাওয়া তো ছিল কেন?
কেলা তাবু খাওনি?
না,
এই খাওনি তো বুলবুলে গোয়া মতো ঠুট লাল কেন?
এই কথা শোনো না।
হ্যাঁ
এই দুলাল জারি শ্বশুর বাড়ির কাছে গান করতে আসছি।
হ্যাঁ
এই দুলাল জারি আমার ডাইকি লিয়া গেল, ডাইকি লিয়া যা খাওয়াতের প্রতি কতই গণনা করলো গল্প।
হ্যাঁ এই কি করলো? গল্প।
এই বেটা বীরগুদা শুন, এদের রাজশাহী থেকে একটা ধরা পড়ে নদীর ঘাটে ধরা পড়েছিল, পরে নিয়ে কি কইলাইছিস?
হ্যাঁ হ্যাঁ
এই মাগির দুই সাইডে মেলা করে দিবি।
হ্যাঁ
ওই মাগে আবার 20 টাকা তার কেটে গেছে মাথায়।
আরে কে শুনে?
আরে আজরা, আরে যে তোর আমি পুচ্ছে কি, এটা তো আমি দেখে শুনে দিই শুনো।
এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইদিকে একটু কম মারিস বেটা, তুই আমার মুখের পানিটা নিয়ে দেয়।
তাই ময়া তো আছে থামে কাজ পান খাবে। এই ঠ্যাং তুলে, ঠ্যাং তুলে
এই ঠ্যাংটিরা কি বলে মারবে?
বলবো যে কচুর শাকে হলুদ দৃষ্টি।
এই তোমার এই মা বুড়ি মাগি তুই মারবি কেন? এই এই বুড়ি
এই এই শুনে এই এবার এই আবার আমার মাকে মারলি মা, আবারই মারছে।
বেটা এই বেটার বলে কোন স্বভাব যে শাওরের গায়ে হাত দেয়,
ও আমি কাছালি বউ গাড়ি যাচ্ছে বিচি ভাজা কাটেনি না, ওখানে কাটেনি, ওখানে ইয়া উঠে গেছে।
আবার কাটতে দিছে মনে হচ্ছে এখানে। না কাটতে গেছে, চলছে।
এই ঠ্যাং তুলে তুলে, ঠ্যাং তুলে।
কে এই লাও ঠ্যাং তুলছি।
না গান করতে আসি না, হোল লাগতে দিছি আমি। সায়া বলে সায়া ধুলি দিব, সায়া বলে আমি কখনো বল ঠ্যাং ঠ্যাং সায়া বলে একজন না।
এই কথা শুনে সকাল থেকে বলছিস ঠ্যাং তুল ঠ্যাং তুল ঠ্যাং তুল মারা গতি
বলে তুমি হোল লাগতে যাও, হে তুমি এখন সুমুখে বসে নাই।
দাদা, ঠ্যাং তুলে মারা গতি।
দাদা শুনে, এই আমার মা হচ্ছে কুটকুটি বুড়ি, এই যে হচ্ছে আমি তো বইয়ে এখন মারি, রাতে শোয়ানি বিলিক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা আপনি তো ওখানে বসে আছেন, বললে বলতে পারেন না।
আছে, সারা রাত এই খেলা তলে থাকতে হবে। তাই বউ তুলবি ঠ্যাং মরি চন্দ্রে পার করে দিব, বইয়ে মারা হইলে আমার মায়াকে বুঝতে হবে না।
আপনি ওখান থেকে বলবেন বসছি না।
ও ভগবান, ও মন্ডলের পাটা,
এই মোটরের বেটা মাগো,
যাইরি বেটা যাইরি, আমাক বলে মারবি রে।
এই শালার বেটা শালা মাগো শুনে, এই যে পরামানিকের বেটা আইছে, আমি যদি মারতে লাগি আমার লরি খান যদি ধরে তাহলে মারতে পারবো?
দাঁতি লাগছে বেটা। বেটা শুনে একটা কথা বলি, আজ বিসি ভাঙা বিচার কত খেপতে দিল দা, তো দুই বেলে চুলা খাওয়াবো আমি কিনে।
তাই ও বেশি কথা দিয়ে দিতে চাইনি। সেই খেপা খেপে ঠ্যাং তুলে, এই ঠ্যাং তুলে, এই জয় মা কালী
ওরে
বলে উঠ।
আমার বেটা কত সুদি খাইলো।
এই তুমি খেলা যে তুই যা বললু যে তোর ছোট বউটা মারিসনি, ওই যেমনি জিরি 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 দাঁত বের করে ফিক ফিক করে হাসি ফেলাইছে বুঝলু, আমার লরি টুস করে পড়ে গেছে। মা মাগো শুনে এক কাজ করি, দুই বইয়ের দরকার নাই, তোকলে করবো আর খাবো, সংসার সংসার।
কি কে করবে যাইরি বেটা? হ্যাঁ
যে চলো নদীর যাই মাছ মারতে, নদীর মাছ মারতে যাবো।
কি করতে তোর বাপ বাচ্চা আমার জীবনে নদী নিয়ে যাচ্ছে না, যাইরি বেটা এক মুঠ ভাত খাবো তাই বলে মাছ মারতে যাবো।
শুনে শুনে এদিকে আয়, আরে না শুনে এদিকে আসে।
তোর মতো বিক্রি করে খাবো না আমি।
এই আমার বাপ তো বসে থেকে ভাত দিছে, আমি তো বসে থেকে ভাত দেবো, তাড়াতাড়ি চল নদীর মাছ মারতে।
দেখো যাবো, যাত পারবো না।
তাড়াতাড়ি চল।
কেডা তুমি তো যাইরি হইছো।
এই
কেডা বেটা?
আবার এদিকে বেটা ছয় দিক যা যা যা, না না তাড়াতাড়ি চল।
তুই তো যাইরি আমার কম ছাড়িস নি। বেটা নদীর ঘাটে চলে আসছে, চলে আসছে।
এবার বল
বেটা শুন, দুটি গোল মাছ মারিস তো, ও যে পাও তুলে দিলে মেশিন বার করে।
বলো, গোল মাছ মানে কাসিম?
হ্যাঁ তোর বাপ বাচ্চা তোমার কত খাওয়াইছে।
এই তুই সব খায় মানুষ,
এ বেটা দুটি রকেট মাছ মারিস।
রকেট মাছ মানে না,
রকেট মাছ জিনিস নেই, ওদের এরকম যায় এরকম করে বুঝছি না বুঝছি,
ও কুচি সাপ, এই তুই মানুষ খাই
ওই রকেটের মতন দেখো মাথা।
তাই আমি মারবো মায়ের লাগে এত বড় বড় স্যাং।
ধূপগুড়ি খরাই খরা যেখানে আছে বাসের ঘর সেখানে আমার বসি বল ধরিস একটা বড় দেখেছে। মাগো এবার সেই মাছটা আছে কালা কাটি দিছে,
লয় ফেলাইছিস টপ করি, লয় ফেলাইছিস টপ করে আর মাছগুলো সব করি।
টপ করে টপ করে কালা কাটি দিছে।
এ কলকাতা
এই হাঁসের গু বাঁশের পাতা মুরগির গু শান্তির কাটা ধূপগুড়ি খরা খরা যেখানে আছে বাসের ঘর সেখানে আমার বসি বল ধরিস একটা বড় দেখিস।
আয় উঠি সাই অনেক লিয়াই ছাত্রী
মাগো এটি তো
তাইছে তাইলে
না।
মাগো আমি মেলা দিন ধরে ঘুম খাইনি, একটু ঘুম খাইনি।
হ্যাঁ এই ব্যাগটা তোর পাপুতে দিব।
ও না ঘুম খাইনি।
এই পাড়াতে মুড়ির বাস্তা আর এক পায়ের ধরতে এক দুবার বসতে ঘুম খাসনি।
হ্যাঁ ওই ভুজি দেন কাকি দেন ভুজি খায় না।
ও সাই খাসনি।
ওই কাকি
এ বীরগুদা তো লল বল করে।
ওই বেটারে
বাবা মা
পাগল যাবি যে
কি বেটা
এই যে আমার বসি কালা টালা হারা গেছে, তাড়াতাড়ি খুঁজে নেয়। মা উঠো।
পাগল আসে, পাগল আসে,
না না পাগল চলে আসবে।
পাগল আসে। দুই বোঝা, দুই বোঝা, দুই বোঝা।
এই দালে বেটা লে বেটা লে বেটা
এই ঠ্যাং স্যার ঠ্যাং স্যার ঠ্যাং স্যার
বুঝলি না?
আমি না
ও দাদা বলবি যে আমার পাবে মা এটা বসছি না।
তো বলুন আমি না।
এই বেটা ধর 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 ধর।
পাগল ওই পিঠে সোজা হয় না।
এই বেটা
আরে 12 দেখো।
এই দালে
এই ঠ্যাং স্যার ঠ্যাং স্যার
হাত দেখা হবে রে
এ জয় মা কালী, জয় মা কালী।
কি?
এ তোমার ছেলে কি হয়েছে তুমি দেখিছো?
কোনা
এ তো সামনে চলো তো।
ওমা ভালোই হয়েছে, এই পারে একটা মুরগির ছাউ তুমি না সুই সুই মতন লাগছে।
যন্ত্রানি দূর মা, যন্ত্রানি
কি হয়েছে? বেটা বেলা কষ্ট
হ্যাঁ, তোমার বেটার মেলা কষ্ট পাচ্ছে যে, ভালো করে দাও।
তা কি করবো তাই?
হ্যাঁ।
লাঠটা ধরো। ভাই মা দুই কথা আমার বললা তোমার বাদ দাও, আমার বেটা দুটি হাত আর মুখ ভালো করে দাও।
ও মা, বলু মা, পা ভালো করে দে মা, পাটা ভালো করে, মা পা ভালো করে দে মা, পা ভালো করে দে।
কি হ্যাঁ, ও যাই বেটা যাই পা ভালো করতে পারবো না। হ্যাঁ ভাই টাকা তুমি আমার কথা লাও, তোমার কথা দাও, তোমার দুই বেটার পা ভালো করে দাও।
মা গো, আবার হাত দিকে ভালো করে দে মা, ওই পড়ার মেয়ে ভালো করে দিবি না,
হ্যাঁ হ্যাঁ, তো দুই বইয়ের কাছে হ্যাঁ, পড়ার মেয়ে তো বড় বড় সাগর কলাইনি তুমি খাওয়াও, আর সুসা গেলে আমার লেগে খাও। তুমি তোমার বইয়ের কাছে যাও, দেবে নে যা।
বইরা ভালো করে দিবি নি?